বৃষ্টি মানেই খিচুড়ি, আর বৃষ্টিটা যখন বাহিরে শুরু হয় তখনই কিন্তু প্রথমে মনে পড়ে খিচুড়ির কথা। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো সহজ রেসিপিতে খিচুড়ি রান্না। তো খিচুড়ি রান্না করার জন্য প্রথমে এখানে নিয়েছি গরুর মাংস, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা যে কোনো মাংস জাতীয় খাবার রান্না করতে সাহায্য করে। আপনারা চাইলে এটা আমার কাছ থেকে সেল নিতে পারেন, আর সেল নিতে চাইলে আমাকে মেসেঞ্জারে নক দিতে পারেন। তারপর এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ফালি করে কাটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে খুব ভালো করে মাংসের সাথে মশলাটা মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর এখন চুলায় বসিয়ে দেব। আর চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে তারপরে রান্না করে নেব। এখানে নিয়ে নিচ্ছি ভাতের চাল, মসুরের ডাল, আর নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি 3 থেকে 4 মিনিট টেলে নিয়েছিলাম। তো সবগুলো একসাথে করে নিচ্ছি। এখানে মুগ ডাল নিয়েছি আমি 1/3 কাপ পরিমাণ, আর মসুর ডালও নিয়েছি 1/3 কাপ পরিমাণ, আর 1 কাপ নিয়েছি ভাতের চাল। চাল আর ডালটা খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এরই মাঝে আমি আমার মাংসটা কিন্তু বলক চলে এসেছে। তো নাড়াচাড়া করে মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্না ভালো করে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। তো যখন মাংসটা ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে পছন্দ মতো আলু অ্যাড করেছি। তো নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা দেওয়ার পর অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। আর যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে তখন এখানে আমি অ্যাড করেছি গরম পানি। গরম পানিটা দিয়ে রান্না করে নিচ্ছি। তো এরই মাঝে চালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। একটু বেশি পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া, তারপর দিয়েছি পছন্দ মতো টমেটো কাটা, আর দিয়েছি একটি পুঁই শাক। আমি যা শাক দিয়েছি তা দিয়ে যে খিচুড়িটা রান্না করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সবজি অ্যাড করতে পারেন। তারপরে দিয়েছি ফালি করে কাটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা। তারপর দিয়েছি এখানে একটি চিনি দিয়েছি দুটি, এখানে দিয়েছি এলাচ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়ার পর অন্য চুলায় আমি বসিয়ে দিয়েছি। তো এরই মাঝে আমার মাংসটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। তাই শেষ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি টালা জিরে গুঁড়া দিয়ে মাংসটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এ ফাঁকে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আর খুব ভালো করে নাড়াচাড়া করে চাল ডাল ভালো করে কষিয়ে নিতে হবে। যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে পানির পরিমাণটা ঠিক এরকম রাখতে হবে। তো ঢাকনা দিয়ে এরকম হালকাভাবে ঢেকে দিচ্ছি। তারপর বাহির দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে খিচুড়িটা আমি রান্না করেছি। তো ঢাকনাটা এরকম করে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত খিচুড়ি সবগুলো উপকরণ গলে যায়। তো একটা পরে যখন খিচুড়িটা সম্পূর্ণ হয়ে গেছে তখন আগে থেকে রান্না করা মাংসটা ঢেলে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি।
রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তারপরে এখানে দিয়েছি 3-4 চামচ পরিমাণে ঘি। আমি আবার খিচুড়ি রান্নার লাস্ট পর্যায়ে সবসময় ঘি ব্যবহার করি, আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে ডালডা ব্যবহার করতে পারেন। খিচুড়িতে আপনারা চেষ্টা করবেন ধনে পাতা কুচিটা দেওয়ার জন্য। ধনে পাতা দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা আরও অনেকটা বেশি বেড়ে যায়।